মদিনার অলিগলিতে এক যুবককে দেখা যেত, যার নাম ছিল জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন শারীরিকভাবে কিছুটা কুৎসিত, খাটো এবং অত্যন্ত দরিদ্র। তার কোনো ঘরবাড়ি ছিল না, ছিল না কোনো নামী বংশপরিচয়। আরবের সেই যুগে বংশমর্যাদা ছিল অনেক বড় বিষয়, তাই কেউ জুলাইবিবকে খুব একটা পাত্তা দিত না। এমনকি অনেকে তাকে দেখে মুখ ফিরিয়ে নিত। কিন্তু দয়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জুলাইবিবের মূল্য ছিল অনেক। নবীজি প্রায় জুলাইবিবের খোঁজ নিতেন এবং তার সাথে কথা বলতেন। একদিন রাসূলুল্লাহ জুলাইবিবকে ডেকে বললেন, হে জুলাইবিব, তুমি কি বিয়ে করবে না? জুলাইবিব বিনয়ের সাথে হাসলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আমার মতো সম্পদহীন আর কুৎসিত মানুষকে কে মেয়ে দেবে? আমাকে তো লোকে অপছন্দ করে। নবীজি বললেন, কিন্তু আল্লাহর কাছে তুমি তুচ্ছ নও। এরপর নবীজি মদিনার এক সম্ভ্রান্ত আনসারি সাহাবীর বাড়িতে গেলেন। সেই সাহাবীর মেয়ে ছিল মদিনার অন্যতম সুন্দরী এবং গুণবতী। নবীজি সাহাবীকে বললেন, আমি আপনার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। সাহাবী খুব খুশি হয়ে বললেন, এ তো আমাদের জন্য পরম সৌভাগ্যের কথা ইয়া রাসূলাল্লাহ। নবীজি বললেন, প্রস্তাবটি আমার নিজের জন্য নয়, জুলাইবিবের জন্য। সাহাবী থমকে গেলেন। তিনি আমতা আমতা করে বললেন, জুলাইবিব? হে আল্লাহর রাসূল, আমাকে একটু আমার স্ত্রীর সাথে পরামর্শ করতে দিন। সাহাবী তার স্ত্রীকে গিয়ে খবরটি দিলেন। স্ত্রী আটকে উঠে বললেন, জুলাইবিব, যার বংশ নেই, ধনদৌলত নেই, দেখতেও সুন্দর নয়, আমরা কি জুলাইবিবের কাছে আমাদের কলিজার টুকরো মেয়েকে দেব? কক্ষনো না। পিতামাতা যখন দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, তখন পর্দার আড়াল থেকে তাদের বুদ্ধিমতী মেয়ে সব শুনছিলেন। তিনি বেরিয়ে এসে বললেন, বাবা মা, আপনারা কি আল্লাহর রাসূলের প্রস্তাব ফিরিয়ে দেবেন? যে জুলাইবিবকে স্বয়ং নবীজি পছন্দ করেছেন, তাকে আমি সানন্দে গ্রহণ করলাম। আপনারা বিয়ে ঠিক করুন, নিশ্চয়ই রাসূলুল্লাহ আমার অকল্যাণ চান না। মেয়ের কথা শুনে মা বাবা লজ্জিত হলেন এবং আল্লাহর উপর ভরসা করে জুলাইবিবের সাথে বিয়েতে রাজি হলেন। মদিনার সবচেয়ে অবহেলিত যুবক জুলাইবিবের সাথে সবচেয়ে সুন্দরী তরুণীর বিয়ে হয়ে গেল। বিয়ের কয়েকদিন পরই যুদ্ধের ডাক এল। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু বাসর ঘরের সুখ বিসর্জন দিয়ে নবীজির সাথে জেহাদের ময়দানে ছুটে গেলেন। যুদ্ধ শেষে নবীজি সাহাবীদের জিজ্ঞেস করলেন, তোমরা কি কাউকে হারিয়েছ? সাহাবীরা বললেন, হ্যাঁ, অমুক অমুককে আমরা হারিয়েছি। নবীজি আবার জিজ্ঞেস করলেন, তোমরা কি আরও কাউকে হারিয়েছ? সাহাবীরা বললেন, না ইয়া রাসূলাল্লাহ, আর কাউকে তো দেখছি না। নবীজি তখন ব্যথিত হয়ে বললেন, কিন্তু আমি জুলাইবিবকে হারিয়েছি, আমার জুলাইবিবকে খুঁজে বের করো।
সাহাবিরা চারিদিকে খুঁজতে লাগলেন। কিছুক্ষণ পর দেখা গেল, যুদ্ধের ময়দানে সাতজন কাফেরের লাশ পাশে জুলাইবিবের নিথর দেহ পড়ে আছে। তিনি একাই সেই সাতজনকে হত্যা করার পর শাহাদাত বরণ করেছেন। নবীজি সেখানে উপস্থিত হলেন। জুলাইবিবের ধুলিমলিন চেহারা দেখে নবীজির চোখ বেয়ে পানি পড়তে লাগল। তিনি নিজের হাতে জুলাইবিবের মাথাটি তুলে তার উরুর ওপর রাখলেন। এরপর নবীজি বললেন, এই জুলাইবিব আমার থেকে আর আমি জুলাইবিবের থেকে, অর্থাৎ আমরা একে অপরের অত্যন্ত আপন। নবীজি নিজ হাতে তার কবর খুঁড়লেন এবং তাকে দাফন করলেন। সাহাবিরা বর্ণনা করেন, জুলাইবিবের শাহাদাতের পর তার স্ত্রীর রিজিকে আল্লাহ এত বরকত দিয়েছিলেন যে তিনি মদিনার অন্যতম দানশীল নারীতে পরিণত হয়েছিলেন। গল্পের শিক্ষা। ১. মানুষের বাহ্যিক রূপ নয়, বরং চরিত্র ও ইমানই হল আসল সৌন্দর্য। যে জুলাইবিবকে দুনিয়ার মানুষ তুচ্ছ মনে করত, আল্লাহর রাসূল তাকে নিজের চেয়েও আপন মনে করতেন। ২. নবীজির আনুগত্য। আনসারি সেই মেয়েটির মতো রাসূলের সিদ্ধান্তকে যারা সবকিছুর উপরে স্থান দেয়, তাদের আল্লাহ দুনিয়া ও আখেরাতে সম্মানিত করেন। ৩. বিসর্জন। ইসলামের জন্য জীবনের ছোট বড় সব সুখ বিসর্জন দেওয়ার নামই হল প্রকৃত ভালোবাসা।